হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকেও চলে এসেছি আর একটা আনপ্যাক ভিডিও নিয়ে। তো আমাকে এই প্যাকেটটা আনপ্যাক করতে সাহায্য করছে আমার ছেলে, সঙ্গত কারণে ওর ফেস রিভিল করছি না। তো বাবা একটু বের করে দেখাও এটার মধ্যে কি আছে। আমি জানি এটার মধ্যে কি আছে, তারপরেও একটু একটু আপনাদের সারপ্রাইজ করার জন্য আমি বলছি না। এটা হচ্ছে একটা টুথব্রাশ, বের করো। এই যে দেখতে পাচ্ছেন এটা টুথব্রাশ। ভাবছেন যে এই সামান্য একটা ব্রাশ কেন আমি aliexpress অর্ডার করলাম। এই ব্রাশের একটা বৈশিষ্ট্য আছে। তারা দাবি করছে এটা নাকি পৃথিবীর সব থেকে সফট টুথব্রাশ। তো আমি হাতে নিয়ে বুঝতে পারছি একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে, খুবই খুবই সফট। এই যে দেখতে পাচ্ছেন ব্রিসেলগুলো একদম মিহি, এবং এটার পিছনে একটা টাং ক্লিনারও আছে। এটা প্রাইস পড়েছিল হচ্ছে $1.86, এবং আমি এটাকে অর্ডার করেছিলাম জুনের 3 তারিখে, এবং আমার হাতে এসে পৌঁছেছে এটা গত পরশু দিন 16 তারিখে। তো মাত্র 13 দিনে আমি এই ব্রাশটা পেয়ে গেছি। এটা কালো রঙের দেখতেই পাচ্ছেন। আমি আরও একটা সাদা ব্রাশ অর্ডার করেছি, সেটাও অন the ওয়েতে, আশা করছি দু একদিনের মধ্যে পেয়ে যাব। তো এই ধরনের টুকিটাকি জিনিস যারা অর্ডার করতে চান তারা aliexpress ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা বাংলাদেশে বিভিন্ন ফেসবুক পেজে যেসব পণ্যগুলো অর্ডার করি, ঢাকার ভেতরেই সেগুলোর ডেলিভারি চার্জ নেয় 60 থেকে 80 টাকা, ঢাকার বাইরে তো আরও বেশি। আমি চায়না থেকে সরাসরি আমার বাসা পর্যন্ত নিয়ে আসি কোনো শিপিং চার্জ ছাড়াই, কোনো শিপিং চার্জ নেই, শুধু এই ব্রাশের দামটা $1.86 এটুকুই আমাকে পে করা লেগেছে। তো এই ধরনের টুকিটাকি জিনিস যারা অর্ডার করতে চান তারা aliexpress ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।